হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me. আমি হচ্ছে আজকে বিড়ালের কিছু রোগ নিয়ে কথা বলবো। তো এই শীতের মধ্যে হচ্ছে বিড়ালের একদম চোখ দিয়ে পানি পড়ে, অনেক সময় ঠান্ডার জন্য, অনেক সময় চোখে ইনফেকশন হয়। তো অনেক সময় হচ্ছে আমরা ভ্যাট পাই না। তো কিছু ছোট ছোট কিছু জিনিস তো অবশ্যই জেনে রাখতে হবে, যেহেতু আমরা বিড়াল পালি। তো যদি হচ্ছে বিড়ালের চোখে কালো কোনো ময়লা বা কেতুর জমে, চোখ দিয়ে টলটল করে পানি পড়ে, অবশ্যই আমরা একটা ড্রপ ইউজ করব। তো অনেক ধরনের ড্রপ পাওয়া যায়, বাট এখানে অ্যান্টিবায়োটিক ড্রপটা ইউজ করলেই ভালো। আমি অবশ্যই ভ্যাটের পরামর্শে সব কিছু জেনে শুনে রিসার্চ করে তারপর হচ্ছে আমি ড্রপটা কিনে এনেছি। আমি অবশ্যই একটা ভ্যাটের সাথে অলওয়েজ কনসাল্ট করে নেই, যেহেতু আমার দুইটা বিড়াল, আমি অন্যান্য বিড়ালদেরও হচ্ছে সম্পর্কে রোগ টোগ নিয়ে কথা টথা বলি, অনেকে সাজেস্ট করি। তো আমি এগুলো সম্পর্কে একটু ঘাটাঘাটি করে তারপর হচ্ছে আমি ওদের ট্রিটমেন্টটা করে থাকি। আলহামদুলিল্লাহ ওদেরকে মোটামুটি সুস্থ রাখতে পারছি, কিন্তু আর যেহেতু এখন শীত পড়েছে, তো বিড়াল কুকুরদের নিয়ে সবার আরেকটু সচেতন হওয়া উচিত। আমি অনেকেই পোস্ট করি, সামনে হচ্ছে আমাদের একটা কুকুর বিড়াল নিয়ে অনেক বড় একটা প্রোগ্রাম হতে যাচ্ছে, এখানে সবাই উপস্থিত থাকবে। যারা যারা হচ্ছে কুকুর বিড়ালদের সাহায্য করতে চান, সহযোগিতা করতে চান, তারা অবশ্যই ফান্ড দিতে পারেন আমাদের মাধ্যমে। তো আজকে হচ্ছে আমার সুজির হচ্ছে একটু কয়েকদিন যাবত চোখে কেতুর, আমি গরম পানি দিয়ে প্রত্যেক দিনই হচ্ছে ওর এটা মুছে দিচ্ছি, বাট এখন মনে হচ্ছে ওর ড্রপ ইউজ করা উচিত। সেহেতু আমি হচ্ছে ভ্যাটের সাথে কনসাল্ট করে আমি ড্রপটা নিয়েছি। ড্রপটা হচ্ছে সিপ্রোসিন, এটা সিপ্রোসিন হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক ড্রপ। হ্যাঁ, এটা আমি এক ফোঁটা করে দিব প্রত্যেক দিন, 7 দিন দিলে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাওয়ার কথা। তো অবশ্যই আপনারা যদি আপনাদের বিড়ালের চোখে ঠান্ডার দিন, শীতের দিন হচ্ছে কেতুর জমে টলটল করে পানি পড়ে, তাহলে আপনারা এটা ইউজ করতে পারেন। আর অবশ্যই যদি ঠান্ডা লাগে, এটা কিন্তু নিউমোনিয়ারও লক্ষণ হতে পারে অথবা ফ্লুয়ের, অবশ্যই বিড়ালের দিকে খেয়াল রাখবেন। আর অবশ্যই ফ্লু ভ্যাকসিনটা দিতে অবশ্যই দিয়ে থাকবেন, কারণ ফ্লুটা খুবই ইম্পর্টেন্ট। ফ্লু হলে বাচ্চাদের অনেক বেশি কষ্ট হয়, অনেকে সার্ভাইভ করতে পারে না। আমার আগের বিড়ালটা মারা গিয়েছিল, তখন আমি কিছুই বুঝতাম না, তাই আমি ওদের নিয়ে একটু সচেতন থাকার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদের নিজ নিজ বিড়ালদের নিয়ে একটু সচেতন থাকবেন। এটা হচ্ছে আমার সুজিমা, এটা আমার সুজিমা। হ্যাঁ, এখন আমি সুজিমাকে চোখে চোখে ড্রপটা দিব। এই যে কালো কালো হয়ে আছে অলরেডি। মা তাকাও তো, না তাকালে তো হবে না মা, না তাকালে হবে না। দেখ তো কেমন করে। না না মা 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 মা, আমি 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 দিয়ে ফেলেছি ড্রপ। এখন যাবে এখন এখন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে, দিয়ে ফেলছি, দিয়ে ফেলছি। এভাবে হচ্ছে আপনারা বিড়ালের যত্ন নেবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।